জান্নাতে যাওয়ার জন্য যেটা সব চাইতে বেশি দামি দরকার তার নাম ঈমান। ঈমানও ভেঙে যায় দশটা কারণে। কয় কারণে? এখানে কত মানুষ বসে আছে কোনদিন চিন্তা করে না যে দশটা কারণে ঈমান ভেঙে যায়, সাতটা কারণে ওযু ভেঙে যায়, আবার নতুন করে ওযু করে, উনিশটা কারণে নামাজ ভেঙে যায়, নতুন করে নামাজ পড়ে। ঈমান আছে না ভেঙে গেছে কোনদিন চিন্তাও আসে না। কথা বলেন না কেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝেই হুযায়ফা ইবনুল ইয়ামিনকে ডাক দিয়ে বলতেন, ভাই, নবীজি ইন্তেকালের আগে তোমার কাছে তো মদিনায় মুনাফিক কারা কারা একটা লিস্ট দিয়ে গেছে, ওই লিস্টের ভেতরে দেখো তো আমি ওমরের নামটা আছে কিনা। হযরত হুযায়ফা কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, খলিফা কি বলেন আপনি? আপনাকে জিন্দা অবস্থায় নবীজি সার্টিফিকেট দিয়েছে, আপনি জান্নাতি। আল্লাহর নবী জানিয়েছেন আকাশের তারকাকেও যদি গণনা করে একদিন শেষ করে ফেলবে, কিন্তু ওমর জীবনে নেকির কাজ যা করেছে কেউ গণনা করে শেষ করতে পারবে না। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা ওমর, এ পৃথিবীতে আমি শেষ নবী, আমার পরে কোন নবী রাসূল আসবে না, যদি আসে ওমর আল্লাহর নবী হয়ে যাবে। এত কোয়ালিটি আপনার, আর আপনি বলছেন এই লিস্টের ভেতরে আপনার নাম আছে, আপনি মুনাফিক না। হযরত ওমর ওই দিন বলেছিলেন, হুযায়ফা, আমি নবীজির মুখেই শুনেছি পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, যখন তখন ঈমান নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তারা ছিল কোন ধান্দায় আর আমরা আছি কোন ধান্দায়। আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিয়ে দেখে যাওয়া লাগবে আমার ঈমান আছে না ভেঙে গেছে। পারবেন তো? হ্যাঁ পারবেন। দশটা তো বলা এখন সম্ভব না, রাত বারোটা বেজে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে সামারাইজ করছি। আমি চার নাম্বারটা শুধু আয়াতের সাথে রিলেটেড এই জন্য বললাম। আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যদি কোনোদিন মুসা নবীও আসে, ঈসা নবীও আসে, আর আমার আদর্শ বাদ দিয়ে কোনো মানুষ যদি মুসা নবী ঈসা নবীকেও গ্রহণ করে, ওই লোকটা জাহান্নামে যাবে। চট্টগ্রামবাসী খেয়াল করেন তো, যার তার নাম বলেননি নবীজি, দুইজন পাওয়ারফুল নবীর নাম বলেছেন, মুসা ঈসা আলাইহিস সালাম।
এত বড় পাওয়ারফুল নবী যারা আল্লাহর সাথে কথা বলতেন, কালিমুল্লাহ বলা হয়, রুহুল্লাহ বলা হয় যাদেরকে, তারা যদি এখন দুনিয়ায় আসে আর বিশ্ব নবীকে বাদ দিয়ে তাদেরকে যদি কেউ মেনে নেয়, সেই লোকটা কি? আরো জোরে বলেন। কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় একজন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ। তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি লিখেছেন সিনের পাঁচটা অর্থ হয়। কয়টা? সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। আমি একটা একটা করে শব্দের ব্যাখ্যা করতে গেলে সময় চলে যাবে, এজন্য খুব তাড়াতাড়ি করছি। আল্লাহর ঘোষণা দেওয়া মানুষের জন্য নেতা একজন, কয়জন? তাকে বাদ দিয়ে পৃথিবীর আর কাউকে যদি কেউ আদর্শ মনে করে চলে, ওর ঈমান আছে না গেছে? এখানে তো এরকম মানুষ নেই। আ? আশা করছি আপনি থামবেন, এখনই আপনি পরিবর্তন হবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের বাহাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতে কিন্তু প্রতিটি মানুষকে তার নেতার সাথে ডাক দেওয়া হবে। কার সাথে? আগে নেতা, এরপরে কর্মী। এই জন্য আল্লাহ যখন বলছেন যে কে মোহাম্মদ, আমরা সবাই মিলে বললাম সাইয়্যিদিনা, তিনি সাধারণ কেউ না, তিনি আমাদের নেতা। একবার বলেন তো, আমার নেতা তোমার নেতা। দুই নাম্বারে কি বলেছি তার পরিচয়ে? মাওলানা। মাওলানা মানে আমির হামজা, আর উনি স্যার কি? মাওলানা মানে কি? মাওলানা মানে অভিভাবক, গাইডলাইন দাতা, পথ প্রদর্শক। এই পৃথিবীতে ইসলামের পথ আমাদেরকে দেখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদের পরে আরো কথা আছে, যেই কয়টা কথা আছে সবগুলো আপনার জীবনে যখন মিলাবেন তখন বড় আল্লাহর রহমত দশ বার নিক্ষেপ হবে। একটাও ঠিক নেই, সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, আন্দাজে দরুদ পড়ে চলে যাচ্ছে। এরকম দরুদ কিয়ামত পর্যন্ত পড়ে যাবেন। রহমত দৃষ্টি দশ বার আসা তো দূরের কথা, দৃষ্টি থাকলে আর আল্লাহ ঘুরিয়ে নেবে। কারণ যে কথা মতো কাজ করে না সে মুনাফিক। এক কথা বলা লাগবে, যে তার কথা মতো কাজ করে না সে কি?
সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে আমি যতটুকু পড়াশোনা করেছি আমি সাতটা কারণ পেয়েছি। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন, কারণ ছিল সাতটা। এক নম্বরে সাহাবী, তাদের নামে আল্লাহ quran এ আয়াত নাজিল দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি আল্লাহ নিজে তাদের উপরে রাজি হয়ে গেছি, তারা যেমন আমার উপরে রাজি। এ শব্দটা এমনি নাজিল হয়নি, খেয়াল করে শোনেন। সাহাবীরা আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে কারণ কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বার কারণ হচ্ছে সাহাবীদের মুখের কথার সাথে মনের কথার মিল ছিল। আজ আমরা আলেম বলেন জালেম বলেন, হাজারো মানুষ নবীর উম্মত দাবি করছে ঠিক, কিন্তু মুখের কথার সাথে আমাদের মনের কথার মিল নেই। এখানে যদি হাত তুলতে বলি এখন আবেগে অনেকে ঠ্যাং তুলে ফেলবে। আমার মনে হয় সামিয়ানা ছেড়ে যদি ছেড়ে দেওয়া হয়, আগে যা ছিল তাই। এ তো চট্টগ্রামের সামিয়ানা, কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখে এক মুরব্বী কাঁদতেছে রুকনি আমিনের কাছে দাঁড়িয়ে। কি কাঁদেন কেন, বাড়ি কোথায়? বাংলাদেশ। কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগে নোয়াখালী বাড়ি। নোয়াখালী বাড়ি কোন এলাকায়? বলে কোম্পানিগঞ্জ, একদম জায়গা মতো ওবায়দুল কাদেরের এলাকায় বাড়ি। ডাক দিয়ে বললাম, মুরব্বী এত কান্নাকাটি করেন, আপনি মরে যাবেন। বলে আমি মরবো। ওদের ভাষা আমি তো বুঝি না। মানে মরতাম চাই, মরবেন কেন? এখানে কাবা শরীফ আছে, নবীর রওজা আছে এই দেশে, আমার দেশে কিছু নেই, আমি মরবো। গায়ে হাত দিয়ে বললাম, মুরব্বী চলেন। হোস্টেলে যেখানে থাকি নিয়ে গেলাম, চা নাস্তা করালাম। হঠাৎ দেখি বাইরে ঝড় উঠেছে। বললাম, মুরব্বী আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। কি আপনি যে বললেন আমি মরবো, আপনি জানলা দিয়ে তাকান, কি ঝড়, বালিতে অন্ধকার হয়ে যাচ্ছে। আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। বলছে হুজুরের দোয়া আমি এবছরের জন্য করিনি, আগামীতে যদি আসি তখন ঝড় দেখে দোয়া পাল্টি হয়েছে। সতেরো সালে গিয়েছিলাম এই কোম্পানিগঞ্জে, যে দেখে মুরব্বী এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। কি দাদা মরেননি? না, আগামীতে যদি যায়, তার মানে আর যাবেও না, ওর মরবে। ওর মুখের কথার সাথে মনের কথার কোনো মিল ছিল? কি ধরে বলছে? কাবা শরীফ ধরে। এজন্য মুখের কথার সাথে সাইয়েদিনা ঠিক করবেন না, মাওলানা ঠিক করবেন না, আন্দাজে করে দরুদ পড়ে যাবেন, কবুল হবে?
allah আমাদের বোঝার তৌফিক দিন, বলেন আমিন। এটা শাবান মাস চলছে, আজকে চার তারিখ, দেখতে দেখতে মাসটা চলেও যাচ্ছে। আমরা তো শুধু গতকালকে সে ভালোবাসা নিয়ে পাগল ছিলাম। এটা ভালোবাসা দিবস কে এনেছে? এই এর শফিক রহমান, একটা নির্ভেজাল টাটকা শয়তান। ওর নাম ছিল শফিক রহমান, এইটাই করেছে রহমান। সাংবাদিকরা বলছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, আপনি রহমান করলেন। ও জবাবে বলেছে, দেখো রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এজন্য আমি আমি পরিবর্তন করি রহমান থেকে রহমান কেটে দিয়েছি। যে লোকটা আল্লাহর নাম পাল্টাতে পারে তার আমদানি করা এই পচা ইংল্যান্ড থেকে বিশ্ব ভালোবাসা না বিশ্ব বেহায়া দিবস কোন মুসলমান নারী পুরুষ পালন করতে পারে না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য থাকবে কিয়ামতে allah তার সাথে তুলবে। সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, যতদিন বেঁচে আছি এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আর পালন করব না। কালকে যে কত নারী তার ইজ্জত হারিয়েছে এটা শুধু allah ছাড়া কেউ জানে না। ঠিক বলছেন আপনি কি হারিয়েছেন? যারা হারিয়েছে বোনেরা ফুফুরা আর হারাবে না ইনশাআল্লাহ। বেজাতির এই কালচারের মুখে ঝাঁটা দিয়ে তারা চলে আসবে, allah যেন তৌফিক দেন, বলেন আমিন। আমরা সূরা দোকান থেকে পাঁচটা আয়াত পড়েছি, ছয়টা আয়াত। সূরা দোকান শব্দের শাব্দিক অর্থ ধোঁয়া। দোকান মানে কি? কিয়ামতের আগে allah একটা ধোঁয়া তুলবেন। আপনার আমার তো মনে হয় দেরি হবে, নাকি শেষ করে দেব? না ভাই, ব্যস্ত মানুষ তারও, আর আমিও মনে হয় শেষ করে দেবো, বেশিক্ষণ না, খুব সামারাইজ করছি। তাফসীর করতে গেলে সময় লাগে তো। জাহান্নামের ধোঁয়ার একটা জায়গা আছে, তাফসীর ইবনে কাসিরের ভেতরে আছে, কিয়ামতের আগে allah একটা ধোঁয়া সৃষ্টি করবেন, তামাম দুনিয়া অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে। তাদখিন বলা হয় না, বিড়ি, ধূমপান, এর বাংলা অর্থ ধূমপান বলে আমরা অনেকে, এরা আরবিটা কিন্তু তাদখিন। এই দোকান থেকে যারা বিড়ি খান, এ চট্টগ্রাম আর সিলেটে তো বিড়ির মাসলা দেওয়া ঝামেলা, কারণ এই এলাকার ইমামরাও বিড়ি খায়। এই জন্য আমার মনে হয় ওইদিকে যাওয়া ঠিক হবে না, দরকার নেই। আবার নরে বাংলা ইংরেজি বাংলা কালকে আবার কি শুরু করবে দেখ। আমরা কোরআনে প্রবেশ করছি। সূরা দোখান আয়াত আছে উনষাটটা।
রুকু আছে তো তিনটা, মক্কায় নাজিল হয়েছে, কোরআনে কারিমের চুয়াল্লিশ নাম্বার সূরা। আমার পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা যাই কথা বলে, এটা কোরআনের একটা ক্লাস। কোরআনের কি একটা ক্লাস থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে যখন ক্লাস করতাম, doctor Lokman sir, doctor A B M Hizbullah, doctor Saiful Islam Siddiqui, এরপরে মিশরের কিছু স্যার ছিল ডক্টর জিয়াদ সহ, ওনারা পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট ক্লাস নিত। সেই ক্লাসে এই ভার্সিটির যারা স্যার বিশ্ববিদ্যালয়, এনাদের যোগ্যতা নেই, এই জন্য পঁয়তাল্লিশ মিনিটে শেষ করে দেয় নাকি? হ্যাঁ, মানুষের মাথায় কথা ধরার একটা লিমিট আছে। এটা বিজ্ঞান মাথার উপরে গবেষণা চালিয়ে দেখছে যে মানুষের মাথা কথা ধরার একটা লিমিট আছে। এটা ভালো কথা যতই বলেন সর্বোচ্চ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট এ ধরে রাখতে পারে, এরপরে যাই বলেন আগেরটা আবার ভুলে যায়। এই জন্যে যত ক্লাস দেখবেন পৃথিবীতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এক ঘন্টা শেষ হয়ে যায়। যত বড় গুরুত্বপূর্ণ ক্লাসই দেখি, নবীজির জীবনে সর্বোচ্চ ক্লাস ছিল এই পৃথিবীতে এত বড় দামি মানুষের মাত্র সাতাশ মিনিট। কয় মিনিট? বিদায় হজের ভাষণ দিয়েছিলেন নবী কয় মিনিট? মানুষ ছিল এ কয়জন? এক লক্ষ চোদ্দ হাজার মানুষ ছিল তার সামনে। জাবালে রহমতে আমি ওখানে উঠেছিলাম, বিশ্বনবী দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলেন মাত্র সাতাশ মিনিট। কিয়ামত পর্যন্ত এই ভাষণ নিয়ে গবেষণা চলছে, কোন কিনারা পাচ্ছে না মানুষ। এত কথা ছিল ওই সাতাশ মিনিটে, আর আমরা সাতাশ ঘন্টা কথা বলে যাই তার শেষ হয় না। আমাদের কথায় তো কোনো মাল মশলা নেই। এই জন্য কথা আমরা আজকে অল্প বলবো, এমন এমন তথ্য আয়াত থেকে আমরা বের করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, বলেন আমিন। আরম্ভ করছে হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিমের অর্থ আল্লাহ জানে, ওয়া এটা শপথের জন্য, কসমের জন্য। কসম করছেন সরাসরি আল্লাহ। কে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কসম দিচ্ছেন পৃথিবীর কোন জিনিসের না, ওয়াল কিতাবিল মুবিন, এই স্পষ্ট কিতাবের। কিসের বলেন না কেন? এই স্পষ্ট কোরআনের কিতাবের কসম দিচ্ছেন আল্লাহ। পৃথিবীতে এই কোরআন শরীফ এত স্পষ্ট, এত স্পষ্ট, অথচ কত পীর বিভিন্ন দরবার থেকে এটা ছড়িয়ে দিয়েছে যে কোরআন হচ্ছে এর ভেতরে শরীয়তের কথা আলেমরা জানে, আর আমরা জানি মারেফতের কথা।
অথচ মারেফত বলে কোনো কিছু নেই। মারেফত শব্দটা এসেছে উরফুন থেকে, আরাফা আরিফ মানে পরিচিত হওয়া। আমাদের আদি পিতা মাতা হযরতে আদম এবং হাওয়া যেখানে পরিচিত হয়েছিলেন ওই ময়দানের নাম আরাফাতের ময়দান, পরিচিত হওয়ার স্থান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখান থেকে বোঝা যায় যারা বলে quran শরীফে গোপন কথা আছে, এটা বানোয়াট মিথ্যা কথা। আমি দলিল বলছি সূরা কাহাফের প্রথম নাম্বার আয়াত থেকে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। allah পাক বলেন প্রশংসা আল্লাহর, কেন জানো? কারণ তিনি তোমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন যেই কিতাবের ভেতরে কোনো গোপন কথা নেই, বক্ষতা নেই, সংকীর্ণতা নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। চট্টগ্রামবাসী, আয়াত থেকে যেটা শিক্ষা পাওয়া যায়, quran এ কোনো গোপন কথা যেহেতু নেই, এজন্য quran এর কাছে যারা আসে, quran এর আন্দোলন যারা করে, ওরা আর গোপন থাকে না, ওপেন হতে চায়। এ পৃথিবীর ইতিহাস এইটাই, এর কাছে যারা আসে তারা আর গোপনে থাকে না। অথচ আজ অনেকেই দেখছি quran পড়ার পরে অনেক আলেম পর্যন্ত বলছে, হুজুর দিনকাল ভালো না, দোয়া করেন, গোপনে আসি। এটা একটা নির্ভেজাল শয়তান। গোপনে আসি মানে দিনকাল ভালো না কে বলেছে? দিনকাল কি দেড় হাজার বছর আগের চাইতে খারাপ হয়ে গেছে। ওই সময় ইমানের দাবি করলে করাত দিয়ে ছিঁড়ে ফেলতো, চামড়া ছিঁড়ে লবণ দিত। এক কথা বলা লাগবে। হ্যাঁ, কিছু মানুষের জন্য এরকম কঠিন অবস্থা চলছে, তা আপনার ইমান তো আর ওই পর্যায়ের না। আপনি যদি বলেন হুজুর দিনকাল ভালো না, দোয়া করেন, গোপনে আসি, যারা গোপনে থাকার কথা তারা কি বলবে? quran এর কাছে এসেছিলেন হযরত ওমর, তিনি কিন্তু আর গোপন থাকেননি। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এ quran সত্য না মিথ্যা? নবীজি বলেন সত্য quran. হযরত ওমর বলেছিলেন সত্য quran মেনে নিলে আমার কি হবে? বিশ্বনবী একবারে জবাব দিয়েছেন, তুমি জান্নাত পেয়ে যাবে। হযরত ওমর ওই সময় বলেছেন, হে নবী, যে quran সত্য মেনে নিয়ে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলেন, এ quran এইভাবে গোপনে আমি আর প্রচার করব না, আপনি আমার অনুমতি দেন, আমি quran এর পক্ষে কাবার চত্বরে একটা মিছিল দিয়ে আসি।
তিনি শুরু করলেন কাবার চত্বরের দিকে লিল্লাহি তাকবীর। কাফের মুশরিকরা চিন্তা করছে একে এভাবে তার তাকবীর দেয়। জানালা দিয়ে মুখ বের করে দেখে এই মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি জানালা দরজা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। চট্টগ্রামবাসী, আমার তো মনে হচ্ছে ঘটনা থেকে আজও বাংলার চৌষট্টি জেলা থেকে এক একজন ওমর যদি এভাবে বের হতে পারে, শিক্ষা ব্যবস্থা থেকে এই নাস্তিক সব বাদ হয়ে যাবে। সাহসী দেখাবে না, বলবে মাথা থাকবে না। জেলের সামনে দেখলাম অনেকগুলো মানুষকে আমাদের সামনের বিল্ডিং এ, কি মামলা তাদের, নবীজিকে গালি দিয়েছিল যারা যারা, তাদেরকে যারা হত্যা করেছে তারা এখন ওই জায়গায় আছে। আমরা জানি বিশ্ব নবীকে গালি যারা দেয় তাদেরকে মেরে ফেললে কোনো গুনাহ নেই। যারা ধর্ম ত্যাগী, ধর্মের বিদ্রোহী যারা, এদেরকে মেরে ফেললে গোনা নেই। আর মানুষ যাকে মানুষ মানুষ হিসাবে মানুষ মেরে ফেলে, একজন মানুষকে যদি কেউ অন্যায় ভাবে মারে তার পাওনা হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে। এই তিনটা কারণ বাদ দিয়ে অন্য কোনো কারণে কাউকে মারা জায়েজ নেই। এখন যদি এইটা শুনে কেউ নবীজিকে যারা গালি দেয়, অপমান করে, তারে মারধর করে, আমারে যদি বলে আপনার কথা শুনে ওই তরবারি নিয়ে সাকিবের মতো গেছে তরবারি নিয়ে সংসদ ভাঙতে, আমি কি ওই জন্য উদ্বুদ্ধ করছি আপনাকে? আমি তো মাসলা বললাম যে মানুষ হত্যা করা জায়েজ নেই, কিন্তু এই তিনটা কারণে। কারণ নবীজিকে কষ্ট দেওয়া মানে allah কে কষ্ট দেওয়ার শামিল। ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবা দশ নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের একষট্টি নম্বর আয়াতের শেষের দিকে আছে। allah পাক বলেন, রাসূলকে যারা কষ্ট দিচ্ছে দিবে, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি allah রেডি করে রেখেছেন। সুতরাং এই দেশে আল্লাহর গজব নাযিল করার জন্য অনেকে আল্লাহর রাসূলের বিরুদ্ধে সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য তলে তলে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি নাম নাই নাই নিলাম, এই জন্য এখান থেকে সতর্ক। আপনি জাহান্নামে যেতে চান যান, আপনি একা যান, আমরা আপনার সাথে যেতে রাজি না। আপনি নিজে যা করছেন জাহান্নামের কাজ, আমাদেরকে অনেকে করানোর চেষ্টায় আছে। হযরত ওমর কোরআনের কাছে আসার পরে গোপন থেকে ছিলেন না ওপেন হয়েছিলেন? কারণ এটা ওপেন কিতাব, স্পষ্ট কিতাবে আমার allah ঘোষণা দিচ্ছেন, আল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অবশ্যই আমি allah quran কে একটা বরকতময় রাতে নাযিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, অবশ্যই আমি allah নিজে সতর্ককারী। জোরে বলেন সুবহানাল্লাহ। এ quran নাযিল হওয়ার ব্যাপারে শবে কদরে কোনো মত পার্থক্য নেই। কোন কোন তাফসীর কারক লিখেছে নিসফে শাবান, যেটা এই যে শাবানের পনেরো তারিখ, এটার একটা ইঙ্গিত দেওয়া আছে। অথচ আজ অনেক মানুষ নাম নিয়েছে আমরা আহলে হাদিস, হাদিসের একেবারে আমরা আসল, এই কথাগুলো বলে তারা ছড়াচ্ছে। এই সবে নিসফে শাবান নামে নাকি কিছু নেই, অথচ পাঁচটা হাদিস আমি পেয়েছি নিসফে শাবান আর কয়দিন পরে যেটা আসবে, আর মাত্র দশ এগারো দিন পরে যে রাতটা শুরু হবে, এ রাতের ব্যাপারে বিশ্ব নবীর থেকে আমি পাঁচজন বড় বড় সাহাবীর হাদিস পেয়েছি। তা আপনি কামেল পাশ করলেন, টাইটেল পাশ করে আসলেন, দাওরা পাশ করলেন, অনার্স মাস্টার্স করলেন, কি এই পাঁচটা কি আপনার চোখে ধরা পড়ে না? বলে এটা জাল হাদিস। কে বলেছে জাল হাদিস? হাদিসের সনদ এবং মতন যদি ঠিক থাকে ওটা সঠিক। আপনি আমলের জন্য দুর্বল হাদিসও মানতে পারেন। তাও যেমন তেমন সাহাবী না, হযরতে আয়েশা সিদ্দিকা, হযরতে আবু বকর ইবনে কুহাফা, হযরতে আবু হুরায়রা, হযরতে ওমর বিন খাত্তাব, হযরতে মুআজ বিন জাবাল, এত বড় বড় পাঁচজন সাহাবা একরাম থেকে এই হাদিসটা বর্ণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। অতিরঞ্জিত যেগুলো করা হয় ধর্মের ব্যাপারে ওগুলো বাদ দেওয়া লাগবে। এই পটকা ফোটানো, খাওয়া দাওয়ার আয়োজন করে খালি খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকা না। এ রাতে আপনি নফল ইবাদত করেন, দিনের বেলা রোজা রাখেন, কোনো অসুবিধা নেই। বেদাত বেদাত বলে সব কিছু আমরা আজ বেদাত করে দিয়েছি। আপনি পালন করেন, আপনি ক্ষমা চান রাতের বেলা। পাঁচজন মানুষকে ছাড়া আমার allah সবে বরাতে, যেটা আমরা বরাত বলে জানি, নিসফে শাবানে সবাইকে allah মাফ করে দেয় যদি মাফ চায়। নবীজি বলেন প্রথম আসমানে এসে allah ওই রাতে মানুষকে ডাকতে থাকে, শুধু পাঁচ প্রকার মানুষকে allah মাফ করেন না। আমি একটু তাফসীর থেকে ঢুকিয়ে এনেছি, পাঁচ প্রকার যদি এখানে থাকেন এই মুহূর্তে নিজেকে পাল্টিয়ে নেবেন।